কৃষ্ণচূড়া ফুটতে শুরু করেছে আমার এই বারান্দা বাগানের সামনের গাছটাতে। একটু একটু করে নিশ্চয়ই পুরো গাছটা এক সময় লালে লাল হয়ে যাবে। সে অংশটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার এক চিলতে বারান্দা বাগানের ভালো মন্দ সমস্ত কিছু শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। নিচের ডালগুলোতে একটু বেশি ফুল ফুটেছে, কিন্তু উপরের ডালগুলোতে মাত্র ফুল ফোটা শুরু হয়েছে। যখন পুরো কৃষ্ণচূড়া গাছটা লালে লাল হয়ে যাবে তখন তার বিভিন্ন রূপ আমি আপনাদের কাছে তুলে ধরব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। সকাল 7:10। সকালটা শুরু হয়েছে আরও একটু আগে। আমি ঘুম থেকে উঠে নামাজ, অল্প একটু দোয়া পড়ে নিয়ে আমার সকালের কাজ শুরু করে দিয়েছি। এখন নিজের জন্য একটা ড্রিঙ্কস রেডি করছি। এমন আহামরি কিছু না, শুধুমাত্র চিয়া সিড এবং পিঙ্ক সল্টটা একটু ভিজিয়ে রেখে 2-3টা খেজুর সহ আমি সেটা খেয়ে নেব। দিনের শুরুতে এই কাজটা করা আমি আগেও করতাম, এখনও করা জরুরি মনে করি। বয়স তো বেড়ে যাচ্ছে, একটানা কাজ করতে গেলেই বুঝতে পারি শরীরের কোন কোন জয়েন্টে পেইন হচ্ছে। তাই নিজেকে আপ্রাণ চেষ্টা করছি মানসিক এবং শারীরিকভাবে ফিট রাখবার জন্য। কারণ এখন যদি আমি থেমে যাই, আমার মেয়ে দুটোও ডানা মেলে উঠতে অনেকটা সমস্যায় পড়বে। আমি তো তা হতে দেব না। এই চিয়া সিড আর পিঙ্ক সল্টটা আমি নিয়েছিলাম RM creation, আমাদের মারিয়াপুর পেজ থেকে। মাঝখানে কিন্তু প্রায় 2.5 মাসের মতন এগুলো খাইনি। রোজা গেল, তারপর সাক্ষী রোজা, এটা সেটা মিলে প্রায় 2.5 মাস খাওয়া হয়নি। আমি ভেবেছি কি জানেন, যে এগুলো মনে হয় নষ্ট হয়ে যাবে, হয়তো বা চিয়া সিডটা ফাঙ্গাস আসবে। আলহামদুলিল্লাহ কিচ্ছু হয়নি, যেভাবে রেখেছি সেভাবেই আছে। ভালো জায়গার ভালো জিনিস নিলে সেটা স্বীকার করতেই হবে যে সেটা ভালো। আপনারা যদি এই ধরনের অর্গানিক জিনিসগুলো চান তাহলে অবশ্যই মারিয়াপুর পেজ RM ক্রিয়েশনে আপনারা খোঁজ করতে পারেন। আমি সেখান থেকে বেশ কিছু জিনিস নিয়েছি এবং যেগুলো ব্যবহার করে আমি খুবই হ্যাপি। গল্প করতে করতে নিজের জন্য চিয়া সিড আর একটু খেজুর রেডি করে নিয়েছি। এখন ডাইনিংয়ে গিয়ে 5টা মিনিট বসবো আর তারপর এটা খেয়ে এসে কাজ শুরু করব। অলরেডি ছোটো মেয়েটাকে ডেকে দিয়েছি, ও উঠে ওয়াশরুমে চলে গেছে ফ্রেশ হবার জন্য। ইউনিও উঠে ঘুরঘুর করছে। সকালবেলা উঠে সে প্রথমে কিচ্ছু খায় না, বেশ খানিকটা সময় আমার পায়ের কাছে ঘুরঘুর করতে থাকে। তারপর তাকে আমি খানিকটা পানি খাওয়াই আর তারপর অনেকটা পরে সে একটু নাস্তা খায়।
মোট কথা, ইউনি তার প্রথম খাবারটা খায় সকাল 8:30টার দিকে। আর আমি এখন এপাশে আমার ছোটো মেয়ের জন্য একটু ব্রেকফাস্ট রেডি করছি। এখানে দুটো ব্রেড বাটার দিয়ে লাগিয়ে একেবারে টোস্ট করে নিচ্ছি। আর এখানে একটু এক পিস চিকেন ফ্রাই আর দুটো রোল, ছোট্ট ছোট্ট দুটো চিকেন রোল ভাজতে দিয়ে দিয়েছি, কারণ আমি জানি ও এই ব্রেড পুরোটা খাবে না, হয়তো এক কামড় ব্রেড খাবে, রোল দুটো খাবে, একটু চিকেন ফ্রাই খাবে, পুরো একটা ব্রেড আদৌ খাবে কিনা সন্দেহ আছে। তো আমি আমার মতন করে চেষ্টা করে যাচ্ছি ওকে বিভিন্ন রকমের আইটেম দিতে, যেটা ওর ভালো লাগে ও সেটা খাক। ও যে আমাকে খাওয়া নিয়ে যে লেভেলের প্যারাটা দেয়, এটা আসলে আপনাদের সাথে মানে সেভাবে আমি আর বলতে চাই না, আমি নিজেই বিরক্ত। ওর কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো কী আর করা, ওর পছন্দ মতন যা যা ও ভালো লাগে ওর, তাই ওর সামনে রাখার চেষ্টা করি, তবুও সে পুরো খাবারটা খায় না। এই যে ওর সামনে ওর খাবারগুলো রেখেছি। আর এখানে আছে একটু কাস্টার্ড। গতকাল আমি একটু কাস্টার্ড করেছিলাম, ও কাস্টার্ড খেতে খুব পছন্দ করে। তো সকালবেলা ভাবলাম আর কিছু যদি নাও খায়, এই এক বাটি কাস্টার্ডও যদি ও খায়, সেটাও না হয় একটু পেটে থাকবে। তো সব কিছু সামনে দিয়ে এপাশে চলে এসেছি। আমি সাধারণত দিনের প্রথম খাবারটা ইউনিকে একদম ফ্রেশ খাবার দেওয়ার চেষ্টা করি। এখানে ইউনিট জাতীয় মাছ, সুরমা মাছ, সাথে কয়েক টুকরা গাজর এবং কয়েক টুকরা মিষ্টি কুমড়া একসাথে কেটে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আমার ছোটো মেয়েকে নিয়ে আমি 8টা 10 কিংবা 15-র মধ্যে বের হয়ে যাব, ততক্ষণে এগুলো সিদ্ধ হয়ে যাবে। আর অন্যদিকে গিয়ে আমি তাড়াতাড়ি আমার মেয়ের চুলটা বেঁধে দিব, ওকে রেডি করে দিব। তো এখানে ইউনির মাছের মধ্যে অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আগে আমি অল্প লবণ দিতাম, পরে ওকে যখন নিউটার করানো হলো ও ডাক্তার বললো যে আর লবণের দরকার নেই, লবণে অনেক সময় ওদের কিডনিতে প্রবলেম হয়, আপনি শুধু ওকে হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে দিবেন। তো প্রথম দিকে ইউনি সেটা পছন্দ হতো না, কিন্তু এখন আবার আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। তাকে বহুত রিকোয়েস্ট করলাম যে তুমি চলে আসো, আমি তোমাকে রুমের মধ্যে দিয়ে বের হয়ে যাব, কিন্তু সে বেশি একটা পাত্তা দিচ্ছে না, সে আমার সাথে খেলার মুডে আছে। তো আমার তো আর খেলার মুডে থাকলে হবে না, আমার তো যেতে হবে আমার ছোটো মেয়েকে ড্রপ করবার জন্য। এখন বেলা 8:30, আমি অন্যদিকে ইউনিকে খাবারটা দিয়ে এসেছি, তার খাবারটা গুছিয়ে। আর এদিকে আমার ছোটো মেয়ের বিছানার যে চাদরটা পাতা ছিল সেটাকে আমি চেঞ্জ করে নতুন একটা বেডশিট বিছিয়ে দিচ্ছি। আসলে ইউনি প্রায়ই যে কাজটা করে, মাঝে মাঝেই ও মনে করে আমার ছোটো মেয়ে অসুস্থ, সে হচ্ছে তার খাবার দাবার নিয়ে আমার ছোটো মেয়ের পায়ের কাছে যেয়ে রেখে দেয়। আজও দেখলাম বেশ কিছু মিষ্টি কুমড়া এবং মাছের কাঁটা নিয়ে সে আমার ছোটো মেয়ের পায়ের কাছে রেখে দিয়েছে। আর ঘুম থেকে উঠেই আমার ছোটো মেয়ে চিৎকার শুরু করেছে যে মা দেখো ইউনি আজকেও আমাকে খাবার দিয়ে গিয়েছে। তো কী আর করা, ওই বিছানার চাদরটা তাড়াতাড়ি চেঞ্জ করে নতুন একটা বিছানার চাদর এখানে আমি বিছিয়ে দিচ্ছি।
সকালের কাজগুলোকে একা হাতে যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলার আমি চেষ্টা করি, কারণ দুই খালা আসবে, তাদের কাজ আমার বুঝিয়ে দেওয়া আছে। আর এর মধ্যে আমার বড় মেয়েকে তার কোচিংয়ে ড্রপ করতে হবে, ছোটো মেয়েকে পরীক্ষার হল থেকে তুলে আনতে হবে। তো এই কারণে আমি চেষ্টা করি সকাল সকাল বিছানা গুছিয়ে ঘরদোর গুছিয়ে ফেলতে। এই নকশি কাঁথাটা কেন দেখাচ্ছি একটু বলি। একজন আপুর রিকোয়েস্ট ছিল আমি যেন একটু ডিটেলসে এই নকশি কাঁথাটা দেখাই। আর এই নকশি কাঁথার ব্যাপারে আমার একটা গল্প আছে। সেটা হলো, এই নকশি কাঁথাটা কেনা হয়েছে 1993 সালে এবং সেই সময় আমরা জামালপুর ছিলাম, আমার বাবা চাকরির সুবাদে সেখানে ছিলেন। তো ওখানে খুব রিনাউন্ড একটা হ্যান্ডিক্রাফটের একটা প্রতিষ্ঠান আছে যেটার নাম আয়শা আবিদ ফাউন্ডেশন। তো সেই আয়শা আবিদ থেকেই এই চাদর, সরি, এই কাঁথাটা কেনা হয়েছিল। এবং সেই সময় আড়ংয়ে যে আউটলেট ছিল শুধুমাত্র আসাদ গেট, আড়ংয়ে যে জিনিসগুলো আসতো এই আয়শা আবিদের মতন এরকম বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আড়ং তাদের প্রোডাক্ট কালেক্ট করতো। তো অনেক পুরনো একটা কাঁথা, আলহামদুলিল্লাহ এখনও অনেক ভালো আছে। একসময় আমি ব্যবহার করতাম, আমার বিয়ের পর আমার মা আমাকে এটা দিয়ে দিয়েছিল, এখন আমার বড় মেয়ে এবং ছোট মেয়ে ব্যবহার করে। তো আসলে একটা অনেক দিনের দীর্ঘদিনের স্মৃতি বহন করে চলছে এই কাঁথাটা, 1993 থেকে এখন পর্যন্ত। এই কিন্তু চারটিখানি কথা না, অনেক লম্বা সময়। এসে দেখি এই জনাব এখানে শটান মেরে ঘুমিয়ে আছেন, উনি এখান থেকে নড়বেন না। আমি যতই বলছি ইউনি তুমি নামো, তুমি অন্য রুমে গিয়ে ঘুমাও, উঠো, না তিনি উঠবে না, হাত পা সরিয়ে নিচ্ছে, বিরক্ত হচ্ছে, ঘুম ভাঙানো যাবে না। কিন্তু এদিকে আমার সময় একদম কম, আমাকে তাড়াতাড়ি এই বিছানাটাও গুছিয়ে বড় মেয়েটাকে নাস্তা খাইয়ে হাজব্যান্ডকে নাস্তা দিয়ে আবার বের হয়ে চলে যেতে হবে। তো এত ছোটাছুটির মধ্যে তো আসলে এই নবাবজাতার এই নবাবগিরি আমার পক্ষে দেখা সম্ভব না। তো আমার বড় মেয়েকে ডেকে বললাম, তুমি এক্ষুনি একে তুলে নিয়ে তোমার রুমে শোয়াও, আর আমি আমার বিছানাটা গুছিয়ে ঘরদুয়ার গুছিয়ে বের হয়ে আসছি। আমি কিন্তু এদিকে বিছানা গোছাচ্ছি, অন্যদিকে চা বসিয়ে এসেছি এবং আমার হাজব্যান্ডকে দায়িত্ব দিয়ে এসেছি যে তুমি ফ্রিজ থেকে যা যা খাবার ফ্রিজে আছে বের করো, আমি এগুলোকে গরম করব। আর এদিকে আমি চটজলদি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যদিও আমার হাজব্যান্ড সকালের টাইমটা বাসায় থাকে, কিন্তু তিনি আসলে সেই ধরনের কোনো দায়িত্ব নিতে পারেন না, তাকেও বের হয়ে যেতে হয় বিভিন্ন কাজে। তো আসলে বাচ্চাদের পুরো দায়িত্বটাই আমার, ওদেরকে কোচিংয়ে নেওয়া, ওদেরকে স্কুল থেকে আনা, পরীক্ষা শেষে তুলে আনা, একটা টাইম রেঞ্জের মধ্যে আটকে গেছি। এদিকে মাস শুরু হয়েছে, কিছু গ্রসারি বাজার করা দরকার। বারবার আমি এটা বলে যাচ্ছি, কিন্তু সময় সুযোগ হচ্ছে না। তো আজকে ছোটো মেয়েকে নিয়ে ফেরার পথে চেষ্টা করব যে অবশ্যই কিছুটা গ্রসারি বাজার করে আনতে, যতটুকু কাজ এগিয়ে ফেলানো যায়। আর আমার বড় মেয়েটার AS final শুরু হচ্ছে।
এই পরীক্ষাটা নিয়েও আমরা খুব বেশি টেনশনের সময় কাটাচ্ছি। আর আমি কি টেনশন করব, আমার মেয়ে আমাকে এক একটা কথা বলছে, নিজে টেনশনে অস্থির হয়ে যাচ্ছে, আমাকে অস্থির করে দিচ্ছে। তো এইভাবেই কাটছে আমার জীবন। এখন আমরা নাস্তা খাবো, আমি, আমার বড় মেয়ে আর আমার হাজব্যান্ড। তো আমি গতকালকে একটু ঢ্যাঁড়স ভাজি করে রেখেছিলাম। আমি এবং আমার হাজব্যান্ড হাতে বানানো রুটি খাবো, আর আমার বড় মেয়ে খাবে ব্রেড। আর ছোটো মেয়ে যেহেতু খাবারটা খায়নি, ও এসে আবার খাবে, সেই জন্য একটু বেশি করে ব্রেড আবার টোস্ট করে নিয়েছি, যে ও এসে যদি অন্তত 1-2 পিস খায়। তো এখানে আমি হাতে পাতা দইটাও বের করেছি। আর আমার হাজব্যান্ডকে বললাম, তুমি তাড়াতাড়ি রুটিটা নাও, আমার চুলায় আরও রুটি আছে, আমি সেটা নিয়ে নেব। এদিকে আমার হাজব্যান্ড ডিম ভাজি খাবে, তার পোচ পছন্দ না, ঢ্যাঁড়স ভাজি দিয়েছি। আর আমার যে হাতে পাতা দই সেটা বের করেছি। আসলে যখন থেকে আমার ক্যালসিয়ামের সমস্যাটা আমি বুঝতে পারলাম, ভিটামিন ডির সমস্যাটা বুঝতে পারলাম, তখন থেকে কিন্তু আমি রেগুলার দই খাওয়ার চেষ্টা করি। এখানে এই দইটা আমি দই মেকারে বানিয়েছি। হাতে পাতা দই বলছি ঠিকই, কিন্তু এটা আসলে দই মেকারে বানানো। এই দইটা যখন শেষ হয়ে যাবে তার থেকে 2 চামচ তুলে রেখে আবারও দই বসাবো। সাহেবকে বলেছিলাম আমি নাস্তা করছি, তুমি একটু চাটা বেড়ে আনো, ঢেলে আনো। তো সে চা ঢেলে এনেছে ঠিকই, কিন্তু দেখুন কি পরিমাণ কার্পণ্য করেছে। তার কাপে কতটা চা আর আমার কাপে কত কম চা। মানে লোকটা এত হিংসুটে, আমি অবাক হয়ে গেলাম। তার মগটা বড়, সেই বড় মগে সে এতগুলো চা নিয়েছে। আমার মগটা ছোট, আমার মগে সে কম কম চা দিয়েছে। চা নিয়ে যে মানুষ এত হিংসুটে পনা করতে পারে। আচ্ছা, আমি অলরেডি ছোট মেয়েকে স্কুল থেকে তুলে এনেছি, ওর পরীক্ষা শেষ, এবং বড় মেয়েকে তার পরীক্ষার কোচিং সেন্টারে বসিয়ে দিয়ে এসেছি। আবারও আমাকে বের হয়ে যেতে হবে বড় মেয়েকে তুলে আনবার জন্য। আর এদিকে আমি আসার পথে কিছু গ্রসারি শপিং, শুকনো বাজারগুলো করে এনেছি। এখন সেগুলোকে ধীরে ধীরে গুছিয়ে নেব। শুকনো বাজার বলতে এই যে টিস্যু, ওয়েট টিস্যু, তারপর হচ্ছে কিচেন টিস্যু, টয়লেট টিস্যু, তারপর কিছু লিকুইড সোপ, তারপর মানে যেগুলো আমাদের সব সময় লাগে। আর এখানে এনেছি কিছু নুডলস। এই নুডলসগুলো ঘরে থাকলে আমার জন্য খুবই সুবিধা। মেয়েদের খাবার দাবার যদি কিছু খেতে না ইচ্ছা করে, ওরা জাস্ট একটা করে নুডলস সিদ্ধ করে একটা ডিম পোচ করে খেয়ে নেয়। তো সেটার জন্য আমি এই নুডলসগুলো এনে গুছিয়ে নিলাম। মান্থলি যে শুকনো বাজারগুলো দরকার আমাদের, সেগুলো এনেছি, এর সাথে টুকটাক বিস্কিট এগুলো। আর অনেক দিন পর এই রিফিলগুলো পেয়েছি। এগুলোর রিফিল আমি ঠিকঠাক মতন পাচ্ছিলাম না, অনেক দিন পর পেয়ে আমি তাড়াতাড়ি এগুলো নিয়েছি। এখন প্রত্যেকটা কন্টেনারে এগুলোকে রিফিল করে আলাদা আলাদা বাথরুমে আমি এগুলোকে প্লেস করে দেবো। অনেক লম্বা সময় আপনারা আমার বক বক শুনলেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ প্রথমবারের মতো যারা আমাকে দেখলেন, তারা যদি আমার এই কথা কিংবা কাজ কোনোটাই ভালো লেগে যায়, আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন।
আজ আর কোনো রান্না কিংবা কোনো ঘর গোছানোর বাকি অংশগুলো আপনাদের সাথে শেয়ার করছি না। এটা মূলত আমার সকাল 7টা থেকে 11:30 পর্যন্ত আমার রুটিনের কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরলাম। প্রতিদিন যে এই রুটিনটাই থাকে সেটাও না, তবুও আমার দিনের শুরুটা কেমন থাকে সেটাই আপনাদের কাছে তুলে ধরেছি। আজ তাহলে এ পর্যায়ে থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।